আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। আজ আমরা আদর্শ সন্তান গঠনের ২০টি দিক নির্দেশনা সম্পর্কে জানব। সন্তান আল্লাহর পক্ষ থেকে বিরাট নিয়ামত এবং আমানত, যার কারণে সন্তানকে সৎ, আদর্শবান ও উত্তম চরিত্রে চরিত্রবান করে গড়ে তোলার দায়িত্ব সর্বপ্রথম পিতামাতার উপর। তারা এই দায়িত্ব পালনে অবহেলা করলে বা আমানতের খেয়ানত করলে মহান আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে বিচারের সম্মুখীন হতে হবে। আজকের যারা শিশু, তারাই আগামী দিনের রাষ্ট্র পরিচালক, সমাজের বিভিন্ন ক্ষেত্রে দায়িত্বশীল এবং দেশের নাগরিক। সুতরাং তাদেরকে যথাযথভাবে গড়ে তোলার উপর নির্ভর করছে আমাদের ভবিষ্যৎ। তাই আদর্শ সন্তান গঠনে ২০টি বিষয়ের প্রতি লক্ষ্য রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তা হল, নম্বর ১, আদর্শ সন্তানের জন্য পিতামাতার সৎ ও আদর্শবান হওয়া অপরিহার্য। নম্বর ২, সন্তানদের জন্য আল্লাহর নিকট দোয়া করা। নম্বর ৩, শিশুদেরকে ভূত প্রেত, চোর ডাকাত ইত্যাদির কথা বলে ভয় না দেখানো। নম্বর ৪, শিশুদেরকে অন্যদের সামনে অপমান বা হেয় প্রতিপন্ন না করা। নম্বর ৫, খারাপ বা অপ্রীতিকর শব্দ ব্যবহার করে তাকে সম্বোধন না করা, যেমন নির্বোধ, অপদার্থ, গাধা, গরু, ছাগল ইত্যাদি। নম্বর ৬, কোনো ক্ষেত্রে ভুল হলে নম্র ও ভদ্রভাবে ভুল সংশোধন করা, বিশেষ করে প্রথমবার। নম্বর ৭, সন্তানদের সাথে সমতা রক্ষা করা, স্নেহ, ভালোবাসা বা কোনো কিছু দেয়া ইত্যাদির ক্ষেত্রে। নম্বর ৮, ৭ বছর বয়স হলে তাদেরকে আলাদা বিছানায় রাখা। নম্বর ৯, তাদের নিকট দাম্পত্য জীবনের বিষয়াদি গোপন রাখা, সন্তান ছোট হলেও। নম্বর ১০, শিশুদের সামনে মায়ের পাতলা, টাইট বা এমন পোশাক পরিধান না করা যাতে তার স্পর্শকাতর অঙ্গসমূহ ফুটে ওঠে। নম্বর ১১, শিশুদেরকে অশ্লীল, নোংরা ছবি বা ফিল্ম দেখা কিংবা খারাপ গল্প, উপন্যাস, ম্যাগাজিন ইত্যাদি পড়ার সুযোগ না দেয়া। নম্বর ১৩, ৭ বছর বয়স পূর্ণ হলে নামাজের আদেশ দেয়া এবং ১০ বছর বয়স থেকে নামাজ না পড়লে হালকাভাবে প্রহার করা। নম্বর ১৪, সত্যবাদিতা, আমানতদারিতা, অন্যকে অগ্রাধিকার দেয়া, অসহায়কে সাহায্য করা, মেহমানকে সম্মান করা ইত্যাদি উত্তম চরিত্রের প্রশিক্ষণ দেয়া। নম্বর ১৫, মিথ্যা, গালাগালি, নোংরা ও নিচুমানের শব্দ ব্যবহার না করতে অভ্যস্ত করা। নম্বর ১৬, বাল্যবয়সে ইসলামের মৌলিক বিষয় সম্পর্কে জ্ঞান দান করা, যেমন ঈমান ও ইসলামের রোকনসমূহ, আল্লাহর ভয়, পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন পড়া, প্রয়োজনীয় দোয়া ও জিকির সমূহ ইত্যাদি। এবং বিশুদ্ধ আকীদা নির্ভর দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির মাধ্যমে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে তোলা। নম্বর 17, অন্যের অধিকার সম্পর্কে সচেতন করা, যেমন পিতামাতা, ভাই বোন, প্রতিবেশী, শিক্ষক, ক্লাসমেট, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ইত্যাদি। নম্বর 18, সামাজিকতা শিক্ষা দেওয়া, যেমন সালাম দেয়া, বৈঠকে বসার ভদ্রতা, মানুষের সাথে কথা বলার ভদ্রতা, কারো বাড়িতে প্রবেশের আগে অনুমতি ইত্যাদি। নম্বর 19, কম্পিউটার, ইন্টারনেট, মোবাইল ইত্যাদি টেকনোলজি ব্যবহারের আদব শিক্ষা দেয়া এবং এগুলোর অন্যায় ব্যবহারের ব্যাপারে সচেতনতা তৈরি করা। নম্বর 20, সর্বদা ভয়ভীতি প্রদর্শন না করে তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আন্তরিক সম্পর্ক গড়ে তোলা, যাতে তারা তাদের যে কোনো সমস্যা পিতামাতাকে বলতে পারে। মহান আল্লাহর নিকট প্রার্থনা করি তিনি যেন প্রত্যেক পিতামাতাকে সঠিকভাবে তাদের সন্তান সন্ততি প্রতিপালনের তৌফিক দান করেন, যারা হবে পিতামাতার জন্য চক্ষু শীতলকারী, দেশ ও সমাজের জন্য উপকারী এবং পরকালে পিতামাতার নাজাতের ওসিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সন্তান প্রতিপালনে ভিডিওতে বর্ণিত দিক নির্দেশনাগুলো মেনে চলার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।